যারা পুরাতন খামারি তারা তো জানেন, যারা নতুন খামারি আছেন তারা হয়তো বুঝতে পারবেন না। এই দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব, যার জন্য আমি ফার্মে আসছি মূলত, তো রাতের পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাতে চাই। সেটা হলো যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে রাতে মুরগি কিন্তু এরকমভাবে গাদাগাদি অবস্থায় বসে থাকে। এটা অনেক কমন, এটা স্বাভাবিকভাবে বসে থাকে। এটা শুধু যে এই কালারবার্ড মুরগি তা নয়, সমস্ত মুরগি কিন্তু এরকমভাবে বসে থাকে। দেখুন, আপনাদের একটু কাছে নিয়ে দেখায় একটা জিনিস, যে এই দেখুন কিভাবে বসে আছে। লাইট দেওয়া, পর্যাপ্ত লাইট দেওয়া, তারপরে ঘরের মধ্যে অনেক তাপ, তারপরে কিন্তু মুরগিগুলো বসে রয়েছে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, আমি একটু ঝুম করে দেখাই। দেখুন মুরগিগুলো কিন্তু হা করতেছে, মুরগিগুলো কিন্তু হা করতেছে, তারপরেও মানে প্রচুর পানি পিপাসা পেয়েছে, তারপরে কিন্তু মুরগিগুলো খাচ্ছে না। এটা কারণ হলো শীতের রাতে কিন্তু প্রায় সময়ই এই মুরগিগুলো মূলত গাদাগাদি হয়ে বসে থাকতে তাদের পছন্দ। যত তাপ দেন, যত যাই করেন, কোনো লাভ নাই। এখন রাত বাজে প্রায় এগারোটার কাছাকাছি। তো এই অবস্থায় দেখুন মুরগিগুলো এই অবস্থা। তো আসলে এরকমভাবে থাকলে রাতে মুরগি খাবার খাবে, পানি খাবে? কোনোভাবেই সম্ভব না। মুরগিগুলো বসে থাকবে, গ্যাস হবে, তারপর মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। এটাই মুরগির নিয়ম, ফার্মের নিয়ম। কারণ রাত বাজে এগারোটা, এখন তো পর্দা উঠাই দেওয়া সম্ভব না, কোনোভাবে সম্ভব না। বাইরে হলো প্রচুর বাতাস, মানে হালকা বাতাস আর কি, তো হালকা বাতাসে মুরগি ঠান্ডা লেগে যাবে। তো দেখুন আপনাদেরকে এই জিনিসটা আমি দেখাচ্ছি। আর এখন একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে রাতে মুরগি খামারের একটা ম্যাজিক। এটা এটা সবসময়ের জন্যই আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। তো এই যে দেখুন লাঠি নিয়ে নিলাম। তো এই যে আপনাদেরকে ম্যাজিকটা দেখাই, এটা যারা পুরাতন খামারি তারা তো জানেন, যারা নতুন খামারি আছেন তারা হয়তো বুঝতে পারবেন না। এই দেখুন মুরগিগুলোকে, যাই হোক মুরগিগুলোকে কিন্তু আমি একটু তাড়িয়ে দিলাম। তো এই যে ম্যাজিকটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি আর কি, তো এই যে এই সাইড থেকে দেখাই ভালোভাবে। দেখুন মুরগিগুলোকে তাড়িয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখুন খাবার খাচ্ছে, এই যে পানি খাচ্ছে, এই যে পানি খাচ্ছে, এই যে খাবার খাচ্ছে। তো সবাই কিন্তু এখন খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। এরকমভাবে খেলে কিন্তু আপনার মুরগির গ্রোথটা ভালো আসবে, ঠিক আছে? তো সবাইকে একটা কথাই বলতে চাই যে রাত হোক বা দিন হোক, খামার যেহেতু করেছেন, খামার একটু যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘুমিয়ে থাকলে তো মুরগি হবে না। দেখুন আমার প্রজেক্ট এক মাসের একটা প্রজেক্ট, তো আমি এক মাস যদি একটু পরিশ্রম করি আমি কিন্তু ভালো একটা রেভিনিউ আয় করা সম্ভব এখান থেকে, তা আল্লাহ যদি চায় তবেই। তো আশা করি আপনারা কিছু হলেও এখান থেকে শিখতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।